এই বাংলার মানুষ দেখেছে, এই ভারতবর্ষের মানুষ দেখেছে, নরেন্দ্র মোদী, অমিত শাহরা তারা বছরে দু কোটি বেকারের চাকরি দেবে বলেছিলেন, সারের দাম কমবে, পেট্রোল হবে, আর জিরো ব্যালেন্সে তারা পনেরো লক্ষ টাকা ঢুকবে। আর আমরা কি দেখেছিলাম? আর আমরা দেখেছিলাম বিদ্যুতের দাম কমে যাবে। ভয় পেতে পারে, তার সংখ্যালঘুরা যদি বুঝে যায় একবার, এসআইআর নিয়ে আর মুসলমানরা ভয় পাচ্ছে না, মমতা ব্যানার্জি অভিষেকের ভয় পেতে পারে, এই বাংলার মুসলমানের ভয় পাবে না, কারণ তারা নেতা খুঁজে নিয়েছে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে। আমরা দেখেছি এসআইআর হলো, পার্লামেন্টে বিল পাশ হলো, লোকসভায় বিল পাশ হলো। আমরা দেখলাম লোকসভাতে তৃণমূলের তিনজন সাংসদ ভোট দিল না, রাজ্যসভায় দুজন তৃণমূলের সাংসদ ভোট দিল না, এসআইআর বিল পাশ হয়ে গেল। আর মমতা ব্যানার্জি বলছে গুলোগুলি করবেন না, গুলোগুলি যদি করে আমার থেকে খারাপ কেউ হবে না। তিনি মুসলমান সংখ্যালঘুদের হুঁশিয়ারি দিতে চাইছে। আমরা বলতি বলতে চাইছি আপনার হুঁশিয়ারিতে কাজ হবে না। এই বাংলার মানুষ বুঝে গেছে, এই বাংলার মানুষে জেনে গেছে আপনি বারবার বিজেপিকে রোখার নাম করে তৃণমূলের ভোট বাক্স ভর্তি করেছে। তাই এই কথাটা বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুভেন্দু অধিকারীকে আপনি ছেড়ে দিয়েছে, বিজেপিতে পাঠিয়েছে, আপনি মুকুল রায়কে পাঠিয়েছেন, যে মুকুল রায় একবার তিনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, মুকুল রায় বলে দিয়েছিলেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আমরা বলছি না, শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি, তিনি বলছেন যদি লালকৃষ্ণ আদবানি না থাকতেন, আপনি অটল বিহারী বাজপেয়ী যদি না থাকতো, তাহলে তৃণমূলের জন্ম হতো না। এটা বিজেপির শমীক ভট্টাচার্য বলতে চাইছে। আমরা বলতে চাইছি সম্প্রীতিকে বজায় রাখতে হবে, এই বাংলার মানুষকে রুখে দাঁড়াতে হবে, আমডাঙ্গার মানুষকে রুখে দাঁড়াতে হবে। এসআইআর নিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছে, আমার হিন্দু মুসলমানের ভাগাভাগি রাজনীতি করতে চাইছে। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে কিছু বলছে না। মমতা বন্দ্যোপাধ্যায় ওই একটা ছিপছিপে ওই ছেলেটার পিছনে পড়ে আছে। আমরা মমতা ব্যানার্জিকে সেদিনকে চিঠি করেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি করে বলেছিলাম যে এই বাংলার হাজার হাজার আমার বেকার ছেলেরা তাদের ওবিসি সমস্যা নিয়ে ভুগছে, মমতা ব্যানার্জি আপনি নিশ্চুপ কেন? আপনি চলুন আমরা সুপ্রিম কোর্টে যাই। কেন ওবিসি নিয়ে এই দ্বিধা বিভক্ত তৈরি হয়ে রয়েছে? যারা প্রকৃত ওবিসি তাদের ওবিসি কার্ড দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সেদিনকে আমরা প্রশ্ন করেছিলাম, মমতা ব্যানার্জি এই রাজ্যে যারা এসসি এসটি যাদের সার্টিফিকেট পাওয়ার কথা, উচ্চবর্ণের মানুষের কাছে এসসি এসটি সার্টিফিকেট চলে গেছে, আমরা বলতে চাইছি এসসি এসটি সার্টিফিকেট যারা পেয়েছে তাদেরকে আপনি শনাক্ত করে প্রকৃত যারা আদিবাসী দলিত তাদেরকে মুখ্যমন্ত্রী যখন বেকার যুবকদের কাজের ব্যবস্থা করা, নতুন নতুন কারখানা তৈরি করা, একশো দিনের কাজ যে চুরি হয়েছে, তৃণমূলের নেতারা চুরি করেছে, একশো দিনের কাজের কাজ আবার চালু করার কথা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়ার কথা, তার পরিবর্তে স্মার্ট মিটার বাড়িতে বসানো হয়েছে। স্মার্ট মিটার বসিয়ে আমাদের গরিব পরিবারকে লুট করার পরিকল্পনা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বলেছি স্মার্ট মিটার লাগানো যাবে না বাড়িতে বাড়িতে। সেই কারণেই আমরা মানুষকে বলছি দু হাজার ছাব্বিশে জোট বাঁধতে হবে, একসাথে আমরা খাম চিহ্নে ভোট দেবো, একসঙ্গে আমরা নওশাদের পাশে দাঁড়াবো। এই অঙ্গীকার নিয়েই আজকে আপনাদের কাছে এসেছি। তৃণমূলের নেতারা আপনারা দু মিনিটের জন্য আপনারা তৃণমূল করেন ভুলে যান। আমডাঙ্গার যদি সৎ নাগরিক হন, আমডাঙ্গার যদি প্রতিবেশী হন, আমডাঙ্গার ব্যথা যন্ত্রণা যদি বুঝতে পারেন, তাহলে দয়া করে আমডাঙ্গার মাটিটাকে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে এনে এই আমডাঙ্গায় পদ্ম ফুলের চাষ করেছে, এই আমডাঙ্গার মাটিটা তৃণমূলের নেতাদের কাছে বলছি, আর তৃণমূলের মমতা ব্যানার্জির কাছে আমডাঙ্গার মাটিটাকে আর বিক্রি করবেন না। আমডাঙ্গাটাকে লুট করেছে তৃণমূল, আর লুট হতে দেবে না এই আমডাঙ্গার মানুষ। নওশাদ সিদ্দিকী আমরা এই রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মাঝে মধ্যে হিজাব পরে ইনশাআল্লাহ করেন, সুবহানাল্লাহ করেন, এই বাংলার মানুষ তাকে বিশ্বাস করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সংখ্যালঘু মুসলমান মানুষ বিশ্বাস করেছে। আমরা কি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে? আমরা দেখলাম বামফ্রন্ট সরকারের মধ্য গগনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সেদিন আমডাঙ্গার মানুষও রাস্তায় নেমেছিলেন মমতা ব্যানার্জির সঙ্গে। আমরা কি দেখলাম দু হাজার সাত সালে রিজওয়ানুর রহমান একটা মেধা, সেদিন রাজ করে হলো দশ বছরের মেয়েটাকে। তামান্নার মা বুক চাপড়ে চাপড়ে বলছে, মমতা ব্যানার্জি আপনি ধর্মতলায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করেন, আমার তামান্নার ফিরে আসবে না। আমি তামান্নার বিচার চাইছি। যারা আমার মেয়েকে বোমা মারলো তাদের কবে জেল হবে, তাদের কবে ফাঁসি হবে মমতা ব্যানার্জি? আমরা বলতে চাইছি, আপনি যেমন আরজি করে তিলোত্তমার বিচার দেখতে পেলেন না, যারা তৃণমূলের নেতারা আমাদের বক্তব্য শুনছেন, আপনারাই বলেছিলেন আমডাঙ্গার হসপিটালটাকে সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল হবে।
একজন বিধায়ক পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা পায় বিধায়ক তহবিলে, একজন এমএলএ পনেরো বছরের এমএলএ দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা পায়। আপনার আপনার যে আমডাঙ্গায় যে হসপিটালটা আছে, একটা এক্স রে মেশিন বসতে পারতো, একটা এমআরআই মেশিন বসতে পারতো, সেখানে প্রত্যেকটা বিভাগের ডাক্তার থাকতে পারতো। কিন্তু যখন প্রশাসনিক মিটিং এ মিটিং হচ্ছে, তখন আমার আপনাদের আমাদের এমএলএ রফিকুর বাবুকে মমতা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞাসা করছে, রফিকুর তোর কি লাগবে? আর আমার রফিকুর সাহেব বলছে, আমডাঙ্গায় আমার কিছু লাগবে না, আমডাঙ্গায় আমার একটা গাইনো হলেই চলবে। হ্যাঁ, গাইনোর দরকার আছে, কিন্তু আপনাকে তো উত্তর দিতে হবে। আপনি দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছেন, আপনি সুপার মাল্টি স্পেশালিটি হসপিটালে কেন এক্স রে মেশিন বসলো না? কেন একটা শীততাপ নিয়ন্ত্রিত আপনার নিকু আইসিইউ, কেন একটা অ্যাম্বুলেন্স ওখানে থাকবে না? কেন এমআরআই মেশিন বসলো না? কেন সেখানে আপনার জলাতঙ্কের টিকা টিকা দেওয়া হবে না? কেন বিড়াল কামড়ালে কুকুর কামড়ালে তাকে বারাসাত দৌড়ে যেতে হবে? সেই উত্তরটা তো নওশাদ সিদ্দিকী দেবে না, সেই উত্তরটা আমাদের তো শফিক দা দেবে না, সেই উত্তরটা তো আমাদের রবিউল দেবে না, সেই উত্তরটা তো আমাদের মোতালেব দেবে না, সেই উত্তরটা রফিকুর বাবু আপনি এখানকার এমএলএ, আপনাকে তো উত্তর দিতে হবে। কারণ আমডাঙ্গার হসপিটাল যদি অন্ধকারে নিভে থাকে, তাহলে আপনার এই আমাদের এই আবাল সিদ্ধিতে যে নার্সিং হোম গুলো হয়েছে, নার্সিং হোমের যারা যে নার্সিং হোম গুলোর আপনার স্বাস্থ্য সাথী কার্ডের টাকা লোপাট হয়ে যাচ্ছে, এ ঘাট ও ঘাট ঘুরে কালীঘাটে যাচ্ছে, সে খবর আমরা জানি। এই নার্সিং হোমগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমডাঙ্গা হাসপাতালে যদি এক্স রে মেশিন বসে, যদি এমআরআই মেশিন বসে, যদি রক্ত পরীক্ষা হয়, আর যদি প্রতিটা বিভাগের ডাক্তার বসে, নার্সিং হোমগুলো তালা ঝুলবে। এই কথাটা এমএলএ সাহেব বোঝেন বলেই আজকে আমডাঙ্গার হসপিটালে লাইট জ্বলে না, আমডাঙ্গা হসপিটালে ডাক্তার নেই, আমডাঙ্গা হসপিটালে এক্স রে মেশিন নেই, আমডাঙ্গা হসপিটালে এমআরআই মেশিন নেই, আমডাঙ্গায় শীততাপ নিয়ন্ত্রিত আইসিসিউ অ্যাম্বুলেন্স নেই। আমরা বলতে চাইছি, আপনারা তো বিজেপিকে রক্ষার নাম করে বারবার তৃণমূলের ভোট বাক্স আপনারা বোঝাই করেছেন, তৃণমূলকে ভোট দিয়েছে। একটা বারে নওশাদ সিদ্দিকী আপনাদের কাছে আহ্বান করছে, দু হাজার ছাব্বিশে আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি আইএসএফ করতে পারেন, একটা বারের জন্য খাম চিহ্নে আপনারা ভোট দিন নওশাদ সিদ্দিকীর পাশে আর একটা বিধায়ককে পাঠান, পশ্চিম বাংলার বিধানসভার হাল হকিকত চেঞ্জ হয়ে যাবে। আমরা বলতে চাইছি পিসি ভাইপোর রাতের ঘুম হারাম হয়ে যাবে। একা নওশাদ যদি দিল্লিতে নরেন্দ্র মোদী আর অমিত শাহের রাতের ঘুম হারাম করে দিতে পারে, তাহলে যদি আমডাঙ্গা থেকে নওশাদের পাশে আর একটা এমএলএ যায়, পিসি ভাইপোর রাতের ঘুম হারাম হয়ে যাবে।
আমরা বলতে চাইছি, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার রাজ্যের পুলিশ মন্ত্রী, আমার রাজ্যের অভিভাবিকা, আমার রাজ্যের যিনি ইনশাল্লাহ সুবহানাল্লাহ করেন, সারাদিন খেয়ে দিয়ে রোজার সময় ইফতার পার্টিতে গিয়ে ইফতার করেন, মাপ তিনি মুসলমানদের দুধের গাই বলেন। আমরা বলতে চাইছি, আপনি হিজাব পড়ুন, আপনি বোরখা পড়ুন, ইনশাল্লাহ সুবহানাল্লাহ করুন, কিন্তু এই রাজ্যে সংখ্যালঘু ভাইদের দেওয়ালে পিঠ থেকে গেছে, তাদের ঘুরে দাঁড়ানোর জায়গা নেই। এই রাজ্যে বামফ্রন্ট আমলে বিজেপির ভোট ছিল দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী হওয়ার পর এই রাজ্যে বিজেপি সাতাত্তর জন এমএলএ, আপনি সাতাত্তর জন এমএলএ কে আপনি কিছু বলছেন না। ওই একটা ভাঙড় থেকে জিতেছেন, ছিপছিপে রোগা চেহারা ছেলেটার পিছনে আপনি পড়ে আছেন, আপনি তাকে মিথ্যে মামলায় জর্জরিত করছেন, আপনি শওকত মোল্লাকে পিছনে লেলিয়ে দিয়েছেন, গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়েছেন, পুলিশের একটা অংশকে লেলিয়ে দিয়েছেন। নওশাদ সিদ্দিকী বলছে, মাঠের লড়াই মাঠেই বুঝে নেব। খাকি পোশাকদের তিনি বলেছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জন্য আমাকে বিয়াল্লিশ দিন আটকে রেখেছেন, আমাকে যদি চার বছরও আটকে রাখে, গরিব মানুষের লড়াই ভাঙড়ের মাটিতেই হবে, গরিব মানুষের লড়াই আমডাঙ্গার মাটিতেই হবে, গরিব মানুষের লড়াই ক্যানিংয়েই হবে, গরিব মানুষের লড়াই ধর্মতলাতেই হবে। এই কথাটা মমতা ব্যানার্জির কানে আমরা পৌঁছে দিয়েছি। আমার দলের পক্ষ থেকে, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইনশাআল্লাহ সুবহানাল্লাহ কোথায় কোথায় করে, আমরা পার্টির পক্ষ থেকে মমতা ব্যানার্জিকে চিঠি লিখেছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আমডাঙ্গার মানুষ সহ পশ্চিম বাংলার মানুষ ঘোর বিপদে আছে। একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেল, কারা চুরি করলো একশো দিনের কাজের টাকা? কোথায় গেল একশো দিনের কাজের টাকা? সারা ভারতবর্ষে তো একশো দিনের কাজ চালু চালু আছে, কিন্তু পশ্চিম বাংলায় একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেল কেন? আমার মায়েরা ভোরবেলা রান্না করে তারা একশো দিনের কাজ করতে যেত, সেই টাকা দিয়ে সংসার চলতো, আমার ভাই বোনদের পড়াশোনা চলতো, আমার বোনের নার্সিং ট্রেনিং এর খরচটা দিত, এই একশো দিনের কাজ থেকে তার চিকিৎসার খরচটা চলতো। কিন্তু এই তৃণমূলের নেতারা, সুপারভাইজাররা, এমএলএ থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে এই একশো দিনের কাজের টাকা এঘাট ওঘাট করে কালীঘাটে ভাইপোর বাড়িতে পৌঁছেছে, এ খবর দিল্লি জানে। আমরা বলতে চাইছি, যাই যে ক্যানিং এর যে অফিসার তৃণমূলের সঙ্গে সাথ দিয়ে তার পোশাকটা পাঁচ টাকার কলম দিয়ে নওশাদ সিদ্দিকী খুলে নিয়েছে, মমতা ব্যানার্জির ক্ষমতা হয়নি সেই এসিপি কে বাঁচানোর জন্য, সেই এসিপি জেল খাচ্ছে, তার খাকি পোশাকটা খুলে নিয়েছে। আমরা বলতে চাইছি, আপনারা তো বলছেন সব কাজ করে ফেলেছেন, তারপরেও আমডাঙ্গায় কেন বোমার চাষ, আমডাঙ্গায় কেন বারুদের চাষ? আমডাঙ্গার মানুষ তো ছাপোষা মানুষ, আমডাঙ্গার মানুষ তো কৃষিকাজ করে খায়, প্রান্তিক কৃষক। আমডাঙ্গার বেকার যুবকদের, অল্প শিক্ষিত যারা আমার ভাইরা আছে, তাদের কাজ নেই, তারা তো রাত জেগে এমব্রয়ডারির কাজটা করে। তাদের গণতান্ত্রিক অধিকারটা, পঞ্চায়েতি ব্যবস্থাটাকে তৃণমূল লুট করার জন্য বোমা, গুলি, পিস্তল দিয়ে এই চণ্ডীগড়ের মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে লুট করছে বারবার। এই জিনিস আর হতে দেওয়া যায় না। নওশাদ বলছে, দাদা আমি ভাঙড়টা দেখছি, আপনি আমডাঙ্গায় যান, তৃণমূলের রাতের ঘুমটাকে হারাম করে দেব। যারা বোমা, গুলি, পিস্তল নিয়ে যারা কাজ করতে চাইছে তাদেরকে বউ ছেলের কাছে রাত্রিবেলায় সুখ নিদ্রায় ঘুমাতে দেব না। এই কথাটা চণ্ডীগড়ের তৃণমূলের দামাল সন্তান যারা বোমা, গুলি, বারুদ মজুত করতে চাইছে তাদের সঙ্গে তাদেরকে বলে যেতে চাই। যারা নৈহাটির বাচ্চুর সঙ্গে যোগাযোগ করছেন, ভাবছেন আমাদের কাছে খবর নেই, নৈহাটির বাচ্চুর সঙ্গে যারা যোগাযোগ করছেন, নৈহাটি জগদ্দল থেকে যারা বারুদ নিয়ে আসছে, সব খবর আমাদের কাছে আছে। তারা ভাবছেন যে আমবাগানে, বাঁশবাগানে, মাঠের মাঝখানে গ্রাম বোঝাই করে আপনারা বারুদ রেখে দেবেন। আমরাও নজর রাখছি, তৃণমূলের নেতারা শুনে রাখুন, এমদাদুল খাকি পোশাকের পুলিশ দেখিয়ে দেখলে এই আমডাঙ্গা থেকে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। আর যে তৃণমূলের নেতারা দু পয়সা পাঁচ পয়সার ফুটো মস্তানরা যারা মস্তানি করছে, তাদেরকে ঘুঘুর বান ছুটিয়ে দেখাবো এই পাঁচ টাকার কলম দিয়ে। এই কথাটা চণ্ডীগড়ে এসে দাঁড়িয়ে বলে যেতে চাই। আর তৃণমূলের নেতাদের যদি ক্ষমতা থাকে, আমি এখানে উপস্থিত আছি, মারুন বোম, মারুন আমাকে, মারুন, গুলি চালান আপনাদেরকে, যদি আপনাদের বুকের পাটা থাকে। কেন আমডাঙ্গার চণ্ডীগড়ের গরিব খেটে খাওয়া মানুষকে বোমা মারবেন? কেন তাদেরকে গুলির ভয় দেখাবেন? কেন তাদেরকে ভোটের জন্য দোকান খুলতে দেবেন না? আপনাদের চণ্ডীগড়ের নামের তালিকা, তার বাবার নাম ফুরফুরায় জমা হয়েছে। নওশাদ আব্বাস বলেছে পাঁচ টাকার কি ক্ষমতা, এই চণ্ডীগড়ের তৃণমূলের দামাল সন্তানরা চোখে সর্ষে ফুল দেখিয়ে ছাড়বো। এই কথাটাই বলতে এসেছি। আমরা বলতে চাইছি, চণ্ডীগড়ের অনেক মানুষ,
এই স্ট্যান্ডটা ওইদিকে নাও না। কেন আর সরালে হবে কি করে এবারে?
অনেক অংশের মানুষ, সংখ্যালঘু মানুষ,
ক্যামেরার মধ্যেখানে চলে এসেছে। কেন তোমার তো আগে ঠিক ছিল, তো সরিয়ে আসো না।
যারা ভাবছেন
দাদা দাদা কোথায় যাচ্ছে? ও এবার এখান থেকে এবারে সরাবো কি করে বলো তো?
আমি ফুরফুরাপন্থী,
ওটা ঘোরালি আমার ওই গোড়ায় এবারে হয়ে যাবে।
কেউ ভাবছেন আমি তাবলীগ, কেউ ভাবছেন আমি জামাত, কেউ ভাবছে আহলে হাদিস।
তা কি আমি করবো না? একটু তো হবে না, তুমি একটু হালকা চাপো ওইদিকে, হালকা একটু চাপলে হবে না? ওই দেখো আমার পাথর দেওয়ার ওটা সরালি এবার পড়ে যাবে। হ্যাঁ
সেই সমস্ত ভাইদের কাছে জোড়হাত করে বলছি,
মানে সরালি সরালি ব্যাপার নাই, ওই গোড়ায় একটা এ দেওয়া আছে, ওই দেখো পড়ে যাবে না।
যে জিনিস একটা সময় উত্তরপ্রদেশে দেখতাম, যে জিনিস বিহারে দেখতাম, দুর্গাপুরে পশ্চিমবঙ্গে দেখতে হচ্ছে, আর এই রাজ্যের পুলিশ মন্ত্রী গ্রেপ্তার করে না। পরের দিন নওশাদ ছুটে গেছে, নওশাদ ছুটে বলছে সাত দিনের মধ্যে যদি অ্যারেস্ট না হয় এই বাংলা দেখবে যে নওশাদ সিদ্দিকী কাকে বলে, আব্বাস সিদ্দিকী কাকে বলে। আমি তাবলীগ বুঝি না, আমি জামাতে বুঝি না, আমি আহলে হাদিস বুঝি না, আমি ইসলাম ধর্মের অনুসারী। এই কথাটা আমরা বলতে চাইছি। এই বাংলা তো সম্প্রীতির বাংলা। এই আমডাঙ্গার মানুষ হাসিম আব্দুল হালিমকে নয় নয় বারের জন্য জিতিয়েছেন, বিধানসভায় তিনি স্পিকার ছিলেন। একবারের জন্য আমাদের আমডাঙ্গার মাটিতে দাঁড়িয়ে মনে হয়নি আমি মুসলমান, আমি হিন্দু, একবারে মনে হয়নি আমি তাবলীগ, একবারে মনে হয়নি আমি জামাত, একবারে মনে হয়নি আমি আহলে হাদিস। কিন্তু আজকে বারবার সেই কথাটা ফিরে ফিরে আসছে কেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী বেকারের চাকরির ব্যবস্থা করবে, কৃষকদের সারের দাম কমাবে, একশো দিনের কাজ চালু হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু হবে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা তৈরি হবে, এই আমডাঙ্গার বুকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হবে, যারা হজে যাবেন হজের ট্রেনিং এর সেন্টার হবে আমডাঙ্গায়। বেমালুম ভুলে গেলেন এই পশ্চিম বাংলার, এই আমডাঙ্গার, সারা পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া আদিবাসী, দলিত, হিন্দু, মুসলমানের করে টাকা নিয়ে চারশো কোটি টাকা খরচ করে জগন্নাথ মন্দির তৈরি করলেন। তারপরে একুশে জুলাই এই চণ্ডীগড়ের যারা তৃণমূল করেন, বগল বাজাতে বাজাতে বিরিয়ানি, ডিম ভাত, পরোটা তৈরি করে বগল বাজাতে বাজাতে যারা ধর্মতলায় গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বলছে যে আমি চারশো কোটি টাকা খরচ করে পৃথিবীর সেরা আশ্চর্য আমি জগন্নাথ মন্দির তৈরি করেছি, আমি আর একটা দুর্গা মন্দির তৈরি করতে চাই। যারা চণ্ডীগড়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা তৈরি করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সেদিনকে লিখিত দিয়েছি, তিন তিনবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চিঠি করেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় যায়, ধর্মতলার জায়গা দিন, দশ ফুট বাই দশ ফুট জায়গা দিন। এই বাংলার বেকার যুবকরা পেটে গামছা বেঁধে তারা প্রতারিত হচ্ছে। এই বাংলার ছাব্বিশ হাজার শিক্ষক তারা প্রতারিত হয়েছে। এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিতদের পেটে।